নন্দীগ্রামে বিজেপিতে বড় ভাঙন। নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ সহ 50 জন কর্মী সমর্থক ছাড়লেন বিজেপি। খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে বিজেপিতে ভাঙন। নন্দীগ্রামে গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নেতা অশোক করণ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস সহ প্রায় 50 জন বিজেপি কর্মী সমর্থক আজ বিজেপি ছাড়লেন। দলীয় নেতৃত্বদের উপর ক্ষোভে বিজেপি ত্যাগ করলেন বলে জানিয়েছেন দলত্যাগীরা। পাশাপাশি তারা আর কি কি জানিয়েছেন বিস্তারিত দেখুন।
আমরা আজকে সকালে উপস্থিত হয়েছি, উদ্দেশ্য আমাদের একটাই, আমরা যে চিন্তাভাবনা নিয়ে 2020 সালে শুভেন্দুবাবুর অনুগামী হিসেবে শুভেন্দুবাবুর হাত ধরে এই ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম। আসার পরে জয়েন্ট মেলার থেকে শুরু করে বিগত দিন পর্যন্ত এই দলের যে আচার আচরণ, সেটা আমাদের কাছে খুব যন্ত্রণার এবং বেদনার ছিল। আমরা দলের ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃত্ব, জেলা সভাপতি, তিনাকে একাধিকবার আমরা অভিযোগ অনুযোগ জানিয়েছিলাম, তার কোনো সুফল হয়নি। পরবর্তী সময়ে প্রলয় পালকেও আমরা একাধিকবার অভিযোগ অনুযোগ জানিয়েছি যে এখানের ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী যে আচার, এই বিষয়গুলো আপনারা দেখুন। এ নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব কোনোরকমভাবে এই 4টা বছর কোনো গুরুত্ব দিল না। পরিশেষে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের ভয়ঙ্কর দুর্নীতির বিষয়টা দলের নজরে আমরা দিলাম। এখানের বিষয়টা তদন্ত করে, দল তদন্ত করে দেখার পরেও আমাদের প্রতি আরও খারাপ আচরণের মাত্রা বাড়ল। তাতে দলের নেতাদেরকে আমরা বললাম, দলীয় নেতৃত্বরা কোনো রকম কোনো সিদ্ধান্ত নেননি, কোনো রকম বসার পরিবেশ করলো না। আমরা বুঝতে পারলাম না, ভারতীয় জনতা পার্টিতে যোগদান মেলাতে টেঙ্গুয়াতে গিয়ে যে দৃশ্যাবলী জনগণের সামনে তুলে ধরলো, এটা কোন কালচারের মধ্যে পড়ে ভারতীয় জনতা পার্টির আমার জানা ছিল না। আমি সেদিন ভেবেছিলাম, যিনাদের হাত ধরে আমরা এই ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম, সেই সমস্ত নেতৃত্বদেরকে বলেছিলাম যে দলের আচার আচরণ যদি এই ধরনের থাকে, আগামী দিনে আমরা কি করে পথ চলবো, আপনারা বলুন, সামাজিকতার পরিবেশ যাদের মধ্যে নেই, সামাজিক চিন্তাভাবনা যাদের মধ্যে নেই, তাদেরকে নিয়ে রাজনীতি আমরা কিভাবে করব? আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমাদেরকে বলেছিলেন ঠিক সময়ে ঠিক হয়ে যাবে। আমরা 2024-এর আজকের ডিসেম্বরের 29 তারিখ এ পর্যন্ত আমরা অপেক্ষা করলাম, কোনোরকম তার পরিবর্তন নেই। দিনের পর দিন, রাতের পর রাত ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী নেতৃত্ব, বিশেষ করে আমাদের এই মণ্ডলের যে আচার আচরণ, তা সামাজিকতার পক্ষে নয়, দলের পরিপন্থী নয়, দলের সুখকর নয়। দলীয় রাজনৈতিক নেতৃত্বদের একাধিকবার বলা সত্ত্বেও কোনো রকম তার সুবিচার না হওয়ার কারণে আজকের আমি সহ আমার সঙ্গে আমাদের অত্যন্ত পুরনো দিনের লোকজন, একসময় প্রদেশ কংগ্রেস থেকে আসা, তৃণমূল কংগ্রেস থেকে আসা গোবর্ধন দাস, বলরাম গিরি, শিবপ্রসাদ কামিলা, তুহিন জানা, দীপু মাইতি, আমাদের মাস্টারমশাই দেবাশিসবাবু তো আছেন, তৎসঙ্গে আমাদের প্রত্যেকটি গ্রামের কম বেশি কর্মীরা আছে তাদের, আর শম্ভু মাইতি আছেন। শম্ভু মাইতির বাড়ি শিমুলকুণ্ডু, তিনি এক সময়ে সিভিকের চাকরি করতেন। তিনি আমাদের কথার উপরে বিশ্বাস করে, ভরসা করে তিনি এই দলের সঙ্গে যুক্ত হতে গিয়ে তিনি তার চাকরিটা খুইয়েছেন, সিভিকের চাকরি। নন্দীগ্রাম থানাতে এখনও তার রেকর্ডটা খুঁজলে পাওয়া যাবে শম্ভু মাইতির। একটা যুবক ছেলে আজকের বেকারত্বের জীবনে তিনি পথ চলছে। আমরা দলের দ্বারস্থ হয়েও তাদের কোনো সুবিচার নেই, তাদের ন্যূনতম সামাজিক সম্মানটুকু তারা এ দলে এসে পাচ্ছে না। সে কারণে আমরা আজকে সকলেই উপস্থিত হয়েছি, নিজেদের মনের থেকে আপাতত এই দলটাকে ছেড়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি। আজকেরই আমরা এই দল ছাড়ব।
ছাড়ছেন?
ছাড়ছি।
এই কি কোনো চাপের কাছে নথি স্বীকার হওয়া কিংবা?
কোনো চাপের কাছে আমরা নতি স্বীকার হইনি। আমরা তো বললাম দীর্ঘ সময় ধরে যে 2020 সালের যোগদান মেলা যেটা করেছিলেন যে টেঙ্গুয়ার ময়দানে, আপনারা নিশ্চিতভাবে জানেন, সেই টেঙ্গুয়ার ময়দানে যোগদান মেলাতে গিয়ে আমরা যে দৃশ্যাবলী দেখেছি, তারপরের থেকে একই নারকীয় ঘটনা দিনের পর দিন, রাতের পর রাত প্রত্যেকটি পাড়াতে একই ঘটনা চালিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী নেতৃত্ব।
প্রলোভিত হয়ে
কারোর দ্বারাই আমরা কিছু হইনি। আমি প্রথম কথা, আমি একজন হিন্দু সনাতন ধর্মের লোক। আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি থাকা সত্ত্বেও নন্দীগ্রামের মাটিতে এক সময়ে আমি সমস্ত সনাতনী সেবকদের নিয়ে, ওদিকে পবিত্র করকে সঙ্গে নিয়ে নন্দীগ্রামের মাটিতে আমরা এক সময়ে 16 সালের শেষ লগ্নের দিকে আমরা একটা উৎসব করেছিলাম, মহাবীরের উৎসব। আমরা পদযাত্রা করেছিলাম হরিনাম সংকীর্তন খোল করতালের মধ্য দিয়ে। আমি তদানীন্তন সময়ে তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম গোকুলনগর অঞ্চলে। আর আজকের আমাকে বলা হয়েছিল যে আমরা এই সনাতন ধর্মের পক্ষে আছে ভারতীয় জনতা পার্টি। আমি এই দলে যোগদান করার পরে আমার গোকুলনগর অঞ্চলের 18 থেকে 20 হাজার ভোটার এবং জনগণ রয়েছে, সনাতনী ধর্মাবলম্বী মানুষজন, তাদেরকে দিনের পর দিন আক্রান্ত করছে সনাতনী ভারতীয় জনতা পার্টির একাংশ লোকজন। কোন কারণে তা আমি দলের কাছে একাধিকবার বিচার দিয়েছি, তার কোনো সুফল হয়নি। এক মাসের মধ্যে কালীচরণপুরে এবং আমার গোকুলনগর বৃন্দাবনচকে সনাতন ধর্মের মানুষ খুন হলো। কার দ্বারায় খুন হলো এটা বলার অপেক্ষা রাখে না, নতুন করে বলার জায়গা নেই। এরপরেও কি আমি বলবো আমি একজন সনাতন ধর্মের মানুষ, আমি সনাতন ধর্মাবলম্বী মানুষ। এখানে অনেক গল্প শুনেছি, জিহাদিদের আক্রমণের গল্প শুনেছি, আমি বাংলাদেশের দৃশ্য দেখেছি। বাংলাদেশের দৃশ্য নিয়ে যখন আমরা উদ্বেগ প্রকাশ করছি, তখন আমাদের গোকুলনগরের মাটিতে সনাতনের বিনাশ, মানুষের মৃত্যু ঘটছে, মানুষকে খুন করা হচ্ছে। এটা কোন রাজনীতি, কোন রাজনীতির আঙিনা এটা পড়ে, এটা কোন সনাতন ধর্মের পক্ষে থাকা মানুষজনের আশ্বাস দেওয়া আমার মাথায় আসছে না। সে কারণে আমি আমার চিন্তায় আমি অবিচল, আমি অটল, আমি এই দল আপাতত ছাড়ছি। 6 মাস আগে আমাকে ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য বিধায় যে দায়িত্ব দিয়েছিলেন, আমি সে দায়িত্ব লিখিতভাবে জানিয়ে দিয়েছিলাম, পদত্যাগ করেছিলাম, যদিও তিনারা গ্রহণ করেননি। আজকের আমরা সাংবাদিকের মুখোমুখি হয়ে জানাতে বাধ্য হলাম যে প্ল্যাটফর্মে সামাজিক পরিবেশ নেই, সামাজিকতার পরেই রাজনীতি ওঠে, সামাজিকতার মধ্য দিয়ে রাজনীতি আসে। সমাজের মানুষ যদি শান্তিপূর্ণভাবে না বসবাস করতে পারে, তাহলে আমরা কি করে আগামী দিনের রাজনীতির প্রেক্ষাপটে থাকব? হিন্দু বলে আমি বুকে বলবো, মুখে বলবো, কাজে আমি তার বাস্তবে রূপ দিতে পারবো না। আজকের নন্দীগ্রামের এখানে হিন্দু মুসলমান পিতৃ পিতামহ, আপনার আমার মাতৃ মাতামহী বিদায় নিয়েছেন, হিন্দু মুসলমান সবাই আমরা একত্রিত আছি। কিন্তু নন্দীগ্রামে 2021 সালের পরে হিন্দু ভাইদেরকে নিয়ে সংগঠিতভাবে মুসলমান ভাইদের বিরুদ্ধে একটা বিদ্বেষের বাতাবরণ তৈরি করা হয়েছে। আমরা মনে মনে আঁচ পেয়েছিলাম এই যে জিনিস সৃষ্টি হয়েছে নন্দীগ্রামের মাটিতে, আমাদের সার্বভৌমত্ব নন্দীগ্রামের, আমাদের সামাজিকতা নন্দীগ্রামের, আমাদের নন্দীগ্রামের হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ববোধের মেলবন্ধন, তা আগামী দিনের ছিন্ন হতে চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম। এবং পরে বাস্তবের রূপ পাচ্ছি যে মুখে হিন্দুর কথা বলা হচ্ছে, সনাতন ধর্মের কথা বলা হচ্ছে, গায়ে নামাবলী নিয়ে, খোল করতাল নিয়ে, শঙ্খধ্বনির মাধ্যমে হরিনাম সংকীর্তন করছেন, আর গোকুলনগরের মাটিতে, কালীচরণপুরের মাটিতে সনাতন ধর্মের লোককে খুন করা হচ্ছে, সনাতন ধর্মের মানুষের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, সনাতন ধর্মের মানুষের বাড়িতে বোমবাজি করা হচ্ছে। এটা কোন রাজনৈতিক দল? এটা কোন রাজনৈতিক দলের আঙিনায় পড়ে এই সমস্ত আচার আচরণ? এরা আবার মুখে বলে যে আমরা সনাতন ধর্মের পক্ষে রয়েছি, সনাতন ধর্মের মানুষের পক্ষে রয়েছি, সমস্ত দুনিয়ার হিন্দু, সমস্ত দুনিয়ার সনাতন ধর্মাবলম্বী মানুষজন এক হও। এটা ভ্রষ্টাচার, এটা দ্বিচারিতা ছাড়া আর অন্য কিছুই নয়। আমরা 4 বছর বসে বসে অপেক্ষা করে দেখলাম, প্রতিবাদ করেছি দলের মধ্যে থেকে, তার কোনো সুবিচার হয়নি। সুবিচার না হওয়ার কারণে দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়ে, যিনি আমাদের হাত ধরে, যিনার হাত ধরে আমরা এসেছিলাম এই প্ল্যাটফর্মে, তিনাকে আমরা জানিয়ে আজকের এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই দলের সঙ্গে আর যুক্ত থাকব না। আমি আমার ব্যক্তিগতভাবে বলেছি, আমাদের সঙ্গে থাকা যারা, তাদেরকে আমি জানিয়েছি, তারাও একমত হয়ে আজকের আমার সঙ্গে এসেছে, আমরা দলটা আজকের ছেড়ে দেবো বলে। আর সেই সিদ্ধান্ত নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি।
এই গোকুলনগর অঞ্চলে এই গোকুল।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।